আসসালামু আলাইকুম। পৃথিবীর বিভিন্ন স্থানে এক দেশ আরেক দেশের মধ্যে যে বৈরী সম্পর্ক, মানে যুদ্ধের যে একটা ব্যাপার আপনারা সকলেই লক্ষ্য করছেন। তো আমরা যেহেতু সাউথ এশিয়ায় বসবাস করি, ভারত এবং Pakistan এর মধ্যে কয়েকদিন আগে যে উত্তেজনাটা চলছিল, পারমাণবিক যুদ্ধ যদি শুরু হয় তাহলে কী ধরনের ভয়ঙ্কর ডিস্ট্রাকশন হতে পারে সেই স্থানে, এবং যদি সেরকমটা হয় তাহলে আমাদের করণীয় কি, কী ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে, বাংলাদেশের উপরে কিন্তু একটা প্রভাব তৈরি হবে। এই দৃষ্টিকোণ থেকে আমাদের আসলে এই বিষয়টা সম্পর্কে জানা উচিত। আপনি হয়তো বলতে পারবেন যে ভাইয়া কবে হবে, এই বিষয়গুলো নিয়ে এত ঘাটাপাড়া করার কোনো দরকার নেই। তো যখন করোনা শুরু হয়েছিল আমরা কিন্তু এমনটাই ভেবেছিলাম যে এটা তেমন কিছু না, কিন্তু কী ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল আপনারা সকলেই অবগত আছেন। তো ভারত এবং Pakistan দুইটা দেশই কিন্তু পরমাণু অস্ত্রে একদম সমৃদ্ধ, সুসজ্জিত, যেটাই বলেন না কেন, একদম পুরোপুরি। যদি এটা হয়, আল্লাহ না করুক, যদি এটা হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর রকমের ডিস্ট্রাকশন হবে। তো nuclear war সম্পর্কে আমরা যেটা বুঝি, সাধারণভাবে যেটা বুঝি যে একটা দেশে একটা দেশে বোমা মেরে দিল, ক্ষয়ক্ষতি হলো, তো এরকমটা আমরা ভাবি। কিন্তু এটা যে ভয়ঙ্কর যে পরিস্থিতি তৈরি হবে এবং এইটা যে ফেলার যে প্রসেসটা, সেটা কিন্তু আমাদের একটু জানা প্রয়োজন। আমাদের জানতে হবে যে আসলে কিভাবে মারা হয়। এটা হচ্ছে মিসাইলের মাধ্যমে মারা হয়। তো ভারত এবং Pakistan এর কাছে কি missile রয়েছে, সেই সমস্ত মিসাইলগুলো আসলে missile বলেন missile বলেন যেটাই বলেন না কেন, সেইটার আসলে ক্ষমতাটা কীরকম, কত দূরে গিয়ে সেটা পড়তে পারে, nuclear war হেডগুলোকে সেটার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে আপনার হামলা করা হয়। তো আমরা জানবো ভারত এবং Pakistan এর কাছে আসলে কী ধরনের missile রয়েছে। তো প্রথমত Pakistan এর কাছে আসি। প্রথমটা হচ্ছে বাবর, চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে পড়তে পারে, সেই ধরনের শক্তিশালী missile Pakistan এ রয়েছে, যেটার নাম হচ্ছে বাবর, চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে পড়বে। তারপর হচ্ছে শাহিন ওয়ান, যেটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ কিলোমিটার মানে দূরে গিয়ে পড়বে, সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে, তাহলে বুঝতেই পারছেন কত শক্তিশালী। তারপর হচ্ছে ঘড়ি, যেটা তেরোশো কিলোমিটার দূরে গিয়ে ফেলতে সক্ষম missile. তারপরে হচ্ছে আপনার শাহিন টু, যেটা দুই হাজার কিলোমিটার দূরে গিয়ে দূরে নিয়ে ফেলতে সক্ষম। তো পুরো India যদি Pakistan থেকে ফেলা হয়, পুরো India সেটা মানে ডিস্টেন্স কভার করে ফেলবে, এত এত দূরে ফেলতে সক্ষম। মানে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় Pakistani missile দিয়ে তারা হামলা করতে পারবে, এরকম ক্যাপাসিটি তাদের রয়েছে। তো ভারতের কাছে কি রয়েছে? ভারতের কাছে রয়েছে এপিজে আব্দুল কালামের উদ্ভাবিত বা আবিষ্কৃত যে আপনার missile অগ্নি ওয়ান থেকে অগ্নি ফাইভ পর্যন্ত, এবং অগ্নি ওয়ানের যে ক্যাপাসিটি সেটা হচ্ছে এক হাজার কিলোমিটার, এক হাজার কিলোমিটার দূরে গিয়ে পড়বে। অগ্নি টু দুই হাজার কিলোমিটার, এভাবে এভাবে আপনারা বুঝতেই পারছেন পুরো Pakistan একদম উড়িয়ে দিতে পারবে ভারত। মানে এত শক্তিশালী missile তাদের কাছে রয়েছে, এত দূরে মানে পাঠাতে পারবে। তো যদি কোনো এলাকায় nuclear হামলা হয় তো সেই ক্ষেত্রে শূন্য থেকে দুই মিনিটের মধ্যে কি ঘটবে, কি ধরনের সিচুয়েশন তৈরি হবে? তো ব্লাস্ট হওয়ার পরে হিট তৈরি হবে, একদম পুরো আগুনের গোলা, সেদিকে তাকালে আপনার চোখ নষ্ট হয়ে যাবে। আপনি যদি ওইদিকে তাকান তাহলে আপনার চোখ একদম মানে কি বলবো, নিশ্চিত হয়ে বলা যায় যে আপনি অন্ধ হয়ে যাবেন। আর বাঁচার যে সম্ভাবনা, ডিস্টেন্স ভেদে বাঁচার সম্ভাবনা বাড়া কমা হবে। মানেটা হচ্ছে যদি আপনি এক থেকে দুই কিলোমিটারের মধ্যে যদি অবস্থান করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার বাঁচার সম্ভাবনা একদমই জিরো। এক থেকে দু কিলোমিটারের মধ্যে total destruction, everything will be finished. আপনি যদি চার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রেও বাঁচার সম্ভাবনা কম। কোনো দিকে তাকানো যাবে না, চোখ বন্ধ করে কান বন্ধ করে মাটিতে শুয়ে পড়তে হবে। যদি একদম মানে আন্ডারগ্রাউন্ডে আপনি যেতে পারেন, বাংকার অথবা এমন একটা জায়গা যেখানে কোনো ধরনের কোনো কিছু প্রবেশ করতে পারবে না, মানে একদম টোটাল সিল জায়গা যেটা, মানে বুঝতেই পারছেন, সেখানে শুধু আপনি নিঃশ্বাস নিতে পারছেন, এমন একটা জায়গায় আপনাকে যেতে হবে। দুই থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে যদি কেউ থাকে তো সেক্ষেত্রে তারও বাঁচার সম্ভাবনা খুবই কম। কোনো ধরনের স্ট্রাকচারাল ড্যামেজ যদি হয় তো সেই ক্ষেত্রে সেটা তো কারো হাত নেই, তাই না? যদি একটা বাড়ির উপর বোমা এসে পড়ে তো সেক্ষেত্রে বাড়িতে উড়ে যাবে, হ্যাঁ, তো সেটা তো মানে কি বলবো, আনফর্চুনেট। যদি কেউ পাঁচ থেকে দশ কিলোমিটারের মধ্যে অবস্থান করে যেখানে বোমা পড়েছে, তো সেক্ষেত্রে তার বাঁচার সম্ভাবনা রয়েছে। আপনারা সকলেই বিষয়টা মনে রাখবেন যে যখন ওইটা হবে, মানে ওইটা ব্লাস্ট হবে, তখন বাতাসের যে গতিবেগ, এটা কিন্তু ঘন্টায় পাঁচশো কিলোমিটার বেগে বাতাস মানে বইবে তখন। তো আপনি যদি দাঁড়িয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি উড়ে কোথায় কোথায় গিয়ে পড়বেন এটার মানে কি বলবো আর, আপনি বুঝতে পারবেন না যে কোথায় গিয়ে পড়েছেন। তো ঘন্টায় যদি পাঁচশো কিলোমিটার বেগে বাতাস থাকে তো সেই ক্ষেত্রে কী ধরনের ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি হতে পারে সেটা আপনারা বুঝতেই পারছেন। কোনো একটা জায়গায় যখন বোমা পড়বে তো সেক্ষেত্রে রেডিও অ্যাক্টিভ পার্টিকেলসগুলো আসলে একদম হু হু করে আকাশে উড়ে যাবে এবং সেগুলো বৃষ্টির আকারে, তারপরে ছাইয়ের আকারে, ধুলার আকারে সেগুলো পড়তে থাকবে এবং সেগুলো যদি আপনার গায়ে পড়ে, গায়ে থাকে, আপনার কাপড়ে লেগে থাকে, তো সেই ক্ষেত্রে মানে বাঁচার সম্ভাবনা তখন কমে গেল, আপনার বাঁচার সম্ভাবনা খুবই কম। তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে একদম সুরক্ষিত জায়গায় একদম আত্মগোপনে থাকতে হবে। তো যখন বোমাটা পড়বে প্রথম যে এক ঘন্টা, সেই এক ঘন্টার মধ্যে বাইরে তো যাওয়াই যাবে না, মানে একদম ঘরের প্রত্যেকটা কোনা কোনা একদম বন্ধ করে দিতে হবে, যাতে রেডিও অ্যাক্টিভ পার্টিকেলসগুলো আপনার ঘরের মধ্যে প্রবেশ না করতে পারে, ছাই আকারে, তারপর হচ্ছে ধুলার আকারে, বৃষ্টির আকারে এটা যাতে না যায় সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর খাবারের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে প্রসেসড ফুড, যেটা মানে প্রস্তুত করা যে খাবারগুলো সেগুলো খেতে হবে, একদম ইয়ে করে আটকানো যে খাবারগুলো, বাইরের খাবার খেতে যাবে না, তাহলে সেই ক্ষেত্রে সেগুলোতে রেডিও অ্যাক্টিভ পার্টিকেলস থাকবে, তো রেডিয়েশনের যে ভয়াবহতা এটা সম্পর্কে হয়তো অনেকেই জানেন। তো ওইটা খেলে আপনি ডেফিনেটলি মারা যাবেন। তো আপনাকে একদম প্রসেসড ফুড খেতে হবে। আর হচ্ছে সিল করা যে পানি, মানে একদম আটকানো যে পানিটা ছিল সেটা আসলে আপনাকে খেতে হবে। আর প্রয়োজনীয় ওষুধপত্র যেগুলা, তারপরে হচ্ছে স্যানিটেশন কিটগুলা রয়েছে, যেমন ধরুন আপনার সাবান, শ্যাম্পু, এগুলা আসলে রাখতে হবে এবং গোসল করতে হবে। আপনি যদি বাইরে থাকেন তো সেই ক্ষেত্রে গোসল করতে হবে, চুলে একদম শ্যাম্পু ট্যাম্পু করে একদম ঘষে ঘষে আপনাকে গোসল করতে হবে। আর প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই যখন হামলাটা হয়েছে, চব্বিশ ঘন্টা পরেই বাতাসে রেডিয়েশনের যে মাত্রাটা এটা অনেকখানি কমে যাবে, মানে নব্বই শতাংশ একদম কমেই যাবে, একদম দশ শতাংশে নেমে নেমে আসবে। তারপরে আপনার আস্তে আস্তে আরও কমতে থাকবে, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা। তারপরে আপনি আসলে ছোটোখাটো বিষয়গুলো করার জন্য আপনি ঘরের বাইরে যেতে পারেন, কিন্তু মানে একদম বাইরে যাওয়ার যে বিষয়টা এটা আরও পরে গিয়ে আপনাকে যেতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। আরও কিছু হয়তো বলার ছিল, এই ভিডিওতে বলতে পারছি না। আপনারা সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে এই ধরনের আরও কোনো টপিক নিয়ে কথা বলার চেষ্টা করব। যদি কোনো তথ্য ছুটে যায় আমার থেকে, যদি কেউ বেটার জানেন তাহলে কমেন্টে লিখে দিতে পারেন।